দোকান থেকে সস্তায় এত এত জিনিস কিনলাম, পঞ্চাশ টাকায়, চল্লিশ টাকায় জুতো, একশো টাকায় ব্যাগ, দুশো টাকায় ব্যাগ। আর এখানে রয়েছে অফিস ব্যাগ, একটা নিলাম অফিস যাওয়ার জন্য দুশো কুড়ি টাকায়। আর অবশ্যই আপনারা চলে আসুন, তাড়াতাড়ি নিয়ে যান, সেল সেল চলছে, তাড়াতাড়ি চলে আসুন, কারণ এত সস্তার কোথাও পাবেন না। আমি অনেক নিয়ে নিলাম, আমিও বাড়ি যাচ্ছি, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। পুরো ভিডিও দেখুন, নাম্বার দেওয়া আছে, কোথায় দোকান আছে সব কিছু পেয়ে যাবেন। চলো দাদা, এখানে নাকি শুনলাম চল্লিশ টাকায় জুতো পাওয়া যায়, ওখানে সবাই বলছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা জুতো দেখান
হ্যাঁ পাওয়া যাচ্ছে, কে না বলেছে চল্লিশ টাকা? চল্লিশ টাকা লেডিস চপ্পল হবে দাদা, ছেলেদের না হবে তো অবভিয়াসলি।
দেখান দেখান, ছেলে মেয়ে যা আছে চল্লিশ টাকা দেখান।
চল্লিশ টাকায় তো লেডিস চপ্পল হয় তো আমাদের কাছে, লেডিস চপ্পল চল্লিশ টাকা অনলি।
এই জুতো চল্লিশ টাকা।
হ্যাঁ অনলি।
আর কি আছে জুতো?
অনেক রয়েছে, তুমি কী দামে চাও? একশো, একশো, এগুলো একশো, একশো করে দেখতে পাচ্ছি সব একশো।
এইসব জুতো কত করে?
বৃষ্টি জুতো, হ্যাঁ বৃষ্টি জুতো সব একশো করে আসছে।
এগুলো একশো টাকা। বর্ষাতে পড়তে পারবো?
হ্যাঁ অবশ্যই, এগুলো বৃষ্টি জুতো, সব বৃষ্টি জুতো, বৃষ্টির কালেকশন এগুলো। বৃষ্টির পামসু পেয়ে যাবে, ওই দেখো বৃষ্টির পামসুও পেয়ে যাবে তোমরা, পুরো বৃষ্টিতে কিছু হবে নরম এবং পায়ে পকেট সুটেবল দেখতে পাচ্ছ, এগুলো সব বৃষ্টির জুতো।
এটা পামসু, বর্ষায় নষ্ট হবে না তো?
হ্যাঁ বৃষ্টির পামসু, এগুলো সব বৃষ্টির জুতো, কিছু হবে না, এইগুলো বৃষ্টিরই জুতো দাদা। তোমরা কি কি আরে জলে ভাসবে কেন, উড়ে যাবে, তোমার কোনো প্রবলেম নেই, সব কিছু হবে বৃষ্টির জুতো, সব সব বৃষ্টির জুতো, এগুলো সবই বৃষ্টির জুতো।
জলে ভেসে চলে যাবো তো? এই ফিতা লাগানো, এটা কি বর্ষায় পড়তে পারবো?
একশো টাকার কালেকশন, আমার কাছে অজস্র কালেকশন রয়েছে, তোমাদের কি চাই বলো?
আর দেখি, আর দেখি, আর দেখান দেখান।
অবভিয়াসলি দেখো এগুলো ক্রক্স, এই যে লেডিস ক্রক্স রয়েছে দেখতে পাচ্ছ, দেড়শো টাকার মতো অনলি, অনলি দেড়শো টাকার লেডিস ক্রক্স বৃষ্টিতে।
দেড়শো টাকা এই তো, বাহ। কিন্তু আমাদের ছেলেদের কি আছে?
হ্যাঁ অবভিয়াসলি রয়েছে, ছেলেদেরও দেড়শো টাকার মধ্যে ক্রক্স রয়েছে দেখতে পাচ্ছ, এইসব নিউ ডিজাইনের ক্রক্স রয়েছে দেখতে পাচ্ছ, অনলি দেড়শো টাকা।
এও দেড়শো টাকা।
হ্যাঁ অনলি দেড়শো টাকা, সাদা হোয়াইট ব্ল্যাক, সাদা হোয়াইট ব্ল্যাক সব কিছু রয়েছে।
দেখি দেখি, বাহ, পায়ে তো খুব সুন্দর হচ্ছে তো।
হ্যাঁ অবভিয়াসলি সাত কালার রয়েছে আমাদের, রামধনু সাত কালার, তো আমাদের ক্রক্সেরও সাত কালার রয়েছে।
বাবা এই দেখাও দেখাও দোকানটা দেখাও,
আর এদিকে রয়েছে লেডিস কালেকশন দেখতে পাচ্ছ, একশো থেকে একশো আশির মধ্যে রয়েছে।
এই কালেকশনগুলো দেখাও তো। এই কি দাম রয়েছে এগুলো?
এগুলো হচ্ছে এখন যেহেতু বিয়ের সিজন চলছে, দুলন জুতো রয়েছে আমার কাছে অনলি দুশো টাকায়।
দুশো টাকা এরকম জুতো,
হ্যাঁ এগুলো সব একশো আশি।
একশো আশি।
হ্যাঁ এগুলো সব লেডিস ফেন্সি জুতো সব একশো আশি, একশো থেকে একশো আশি সব চলছে এখন দেখতে পাচ্ছ, সব কিছুই রয়েছে,
বা ফেন্সি জুতো তো সব। এই সমস্ত জুতো একশো আশি টাকা করে।
সব সব এগুলো না, এগুলো দাম কম রয়েছে, এগুলো একশো কুড়ি।
এইগুলো একশো আশি, একশো কুড়ি টাকা বাচ্চাদের জুতো তো খুব সুন্দর তো, একশো কুড়ি টাকা মাত্র।
হ্যাঁ বাচ্চাদের, বাচ্চা জুতো একশো কুড়ি, একশো কুড়ি টাকা অনলি, মাত্র একশো কুড়ি টাকা। এখন তো বৃষ্টি সিজন চলছে, এবার দুর্গাপুজোর অফার রয়েছে, ঈদের অফার রয়েছে, সব কিছুই অফার হবে।
পুজোতে কি অফার রয়েছে বলুন? সামনে পুজো রয়েছে দু মাস পরে,
পুজো সামনে দু মাস পরে পুজো রয়েছে, পুজোতে আমাদের বিশাল অফার রয়েছে। যদি আমাদের দোকানে কেউ কেনাকাটা করতে আসে, পুজোতে আমাদের এক মাস সেল চলবে, দুর্গাপুজো থেকে মহালয়া থেকে কালী পুজো পর্যন্ত আমাদের সেল চলবে।
কি অফার রয়েছে?
সঙ্গে থাকছে বাম্পার গিফট থাকছে, পাঁচশো টাকার কেনাকাটার উপরে গিফট থাকছে। এবং তোমাদের আমি বলে দিই, যারা দেড় হাজার টাকার কেনাকাটা করবে তাদের জন্য লাকি কুপনের প্রতিযোগিতা রয়েছে, যার ফার্স্ট পুরস্কার হচ্ছে ট্রলি ব্যাগ। আমি এটা বলে দিই আমাদের দোকানে।
মানে একশো টাকা জুতো কিনলেও আমি ট্রলি ব্যাগ পেয়ে যাবো, নাকি দেড় হাজার টাকারই কিনতে হবে?
হ্যাঁ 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 দেড় হাজার টাকা টোটাল সব দেড় হাজার টাকা মিশে কিনতে হবে, দিলে আমি তো হ্যাঁ কুপনটা কাটতে পারবে।
আচ্ছা, দেড় হাজার টাকার কেনাকাটা করলে আমি কুপনটা কাটতে পারবো, তাই তো? আর পাঁচশো টাকার উপরে ছোটোখাটো গিফট রয়েছে।
পাঁচশো টাকা ছোটো করে গিফট রয়েছে, সব সবার জন্য রয়েছে।
আর কি কি পাওয়া যায় আপনার দোকানে মোটামুটি?
হ্যাঁ এই দেখো ভ্যানিটি ব্যাগ রয়েছে, এইসব এইসব ভ্যানিটি ব্যাগ তুমি অনলি দুশো টাকায় পেয়ে যাবে, মাত্র দুশো টাকায় পেয়ে যাবে এইসব ব্যাগ।
মাত্র দুশো টাকা। এটা তো মোবাইল রাখার জায়গাও রয়েছে।
হ্যাঁ সব রয়েছে, এইসব ডিজাইন এখানে আট একশো আট রকমের ডিজাইন রয়েছে
বাহ,
আমাদের কাছে, একশো আট রকমের ডিজাইন রয়েছে।
এর ভেতরেও তো চেন রয়েছে।
হ্যাঁ অনেক রয়েছে,
মাত্র দুশো টাকা?
মাত্র দুশো টাকা এগুলো।
মানে মানুষ আসলে কি আর একটু কম হতে পারে?
ও অবশ্যই তোমাদের যদি ভিডিও দেখে কেউ আসে অবশ্যই আমি কম করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আমাদের ভিডিও দেখে যদি কেউ এসে বলে তাহলে কি একটু কম হবে?
হ্যাঁ আমি এটা একশো আশি দিয়ে দেবো, যা আর কি বলবো,
যদি আপনারা আসেন আমার ভিডিও দেখে অবশ্যই বলবেন দাদাকে, তাহলে আপনাকে আরও কুড়ি টাকা কমে নেবে। তাহলে এটার দাম হলো একশো আশি টাকা, তাই তো?
একশো আশি টাকা অবশ্যই।
শুধু আমার ভিডিও যারা দেখে আসবে অবশ্যই শেয়ার করে আসতে হবে, শেয়ার করে এলে দাদাকে দেখাতে হবে শেয়ারটা, তারপরে দাদা ওটা একশো আশি টাকা নেবে, তাই তো?
হ্যাঁ তোমার ভিডিও অবশ্যই অবশ্যই। আমাদের কাছে স্কুল ব্যাগ রয়েছে অনলি দুশো টাকায়।
দাদা স্কুল ব্যাগগুলো একটু দেখিয়ে দাও না।
হ্যাঁ স্কুল ব্যাগ অবশ্যই দেখাচ্ছি আমি তোমাকে। অফিসিয়াল ব্যাগ রয়েছে দেখো, অনলি দুশো টাকা। অফিসের যারা অফিসিয়াল যারা অফিস ডিউটি করে ওনাদের জন্য মাত্র দুশো টাকায় ব্যাগ রয়েছে।
তো এই ব্যাগটা যদি আপনি আমার ভিডিও দেখে আসেন আর একটা শেয়ার করে আসেন তাহলে অবশ্যই দাদা হয়তো এটাতে দশ কুড়ি টাকা তো নিশ্চয়ই কম নেবে নাকি দাদা?
ঠিক আছে, অবশ্যই কম নেবো।
তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে আসবেন আর দাদাকে অবশ্যই শেয়ারটা দেখাবেন, তাহলে দাদা আপনাকে কুড়ি টাকা হলেও কম নেবে।
অবভিয়াসলি দেখো আমাদের কাছে এইসব ব্যাগও রয়েছে, কোনো অসুবিধা নেই। এগুলো দুশো আড়াইশো টাকার মধ্যে হয়ে যাবে। ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে আমাদের ব্যাগ আসছে, ঠিক আছে।
দাদার এখানে সমস্ত মাল ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে আসে।
পুরো কোম্পানির লেভেল দেওয়া রয়েছে, কোম্পানির লেভেল দেওয়া রয়েছে অবশ্যই।
এই দেখুন তিনটে চেনের ব্যাগ দুশো পঞ্চাশ টাকা, তাই তো দাদা?
হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা।
দুদিকে জলের বোতলের জায়গা রয়েছে। বাহ, প্যারাশুট কাপড় তো এটা,
হ্যাঁ প্যারাশুট কাপড় এবং ওয়াটারপ্রুফ। ভিতরে কাপড় দেখাও অবশ্যই, ভিতরে চেনটা খুলে দেখো কাপড়টা।
স্পেস তো অনেক রয়েছে ভেতরেও। বাহ, স্কুল ব্যাগ খুব সুন্দর রয়েছে।
অনলি দুশো পঞ্চাশ।
যারা আমার ভিডিও দেখে আসবেন অবশ্যই দাদাকে বলবেন, আর অবশ্যই ভিডিও
বাচ্চা ছেলেদের জন্য ট্যাডি রয়েছে, দেখো ব্যাগের ভিতরে ট্যাডির কাজ রয়েছে, হাতে দেখতে পাচ্ছ।
কালারটাও খুব সুন্দর।
হ্যাঁ অবভিয়াসলি,
অবশ্যই আপনারা ভিডিও শেয়ার করে আসবেন আর শেয়ারটা দাদাকে দেখিয়ে দেবেন যে ভিডিও শেয়ার করেছেন।
হ্যাঁ অবশ্যই
দাদা আপনাদের যা রেট থাকবে তার চেয়ে কুড়ি টাকা অবশ্যই কম নেবে, তাই তো দাদা?
অবশ্যই অবশ্যই কম নেবো, অবশ্যই কম নেবো ভিডিও দেখে অবশ্যই।
যাই হোক, কালেকশানগুলো সব এখানে বেল্টও রয়েছে, পার্স রয়েছে, সমস্ত কিছু জিনিস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা এখানে আসুন। আর দাদা এখানকার অ্যাড্রেসটা বলে দিন, এখানে কিভাবে আসবে মানুষ।
হ্যাঁ আমাদের অ্যাকচুয়ালি অ্যাড্রেস হচ্ছে বেলদা দেশবন্ধু রুরাল মার্কেট, আর আমার দোকানের নাম হচ্ছে মামা ভাগ্নে জুতা মহল। তো অ্যাকচুয়ালি বেলদা বাস স্ট্যান্ড থেকে তোমরা সোজা আসবে মিনি মার্কেট বা দেশবন্ধু রুরাল মার্কেট বললে চলে আসতে পারো। আর আমার রুম নম্বর হচ্ছে এ বাই চৌদ্দ। আমার কন্ট্যাক্ট নম্বরটা হচ্ছে eight two five zero eight seven zero six zero three. সামনে আমার ব্যানার রয়েছে, আমি অবশ্যই বলবো দেখিতে।
যাই হোক, যারা বেলদা বাস স্ট্যান্ডে বেলদা বাস স্ট্যান্ডে চলে আসবেন, বেলদা বাস স্ট্যান্ডে আসার পরে যদি কোনোভাবে দাদার লোকেশান না পান দাদাকে ফোন করে নেবেন, তাহলে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে দোকানে চলে আসবেন।
সাইডে
আর সস্তাতে আপনারা জুতো নিয়ে যান। এখানে দাদার প্রচুর কালেকশান রয়েছে, দাদার পুরো কারখানা থেকে এখানে মাল নিয়ে আসে। তো যারা দাদা থেকে জুতো নিয়ে গিয়েও ব্যবসা করতে চান দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, দাদার কন্ট্যাক্ট নাম্বারে। তারাও হোলসেল এখানে পেয়ে যাবেন। একশো টাকার জুতো, তার রেট সম্পূর্ণ আলাদা হবে। আর যারা সিঙ্গেল জুতো নেবেন তার জন্য সম্পূর্ণ আলাদা। তো সবাই চলে আসুন দাদার দোকান, মামা ভাগ্নে দোকান। তো এখানে সমস্ত কিছুই পেয়ে যাবেন, বেল্ট, জুতো, ব্যাগ, তো সস্তাতেই পাবেন। একবার ভিজিট করে যান দাদার দোকান।
এটা অ্যাকচুয়ালি আমার ওই যে বলছি তোমার ব্যানার রয়েছে, দেখতে পাচ্ছ মামা ভাগ্নে জুতা মহল, প্রপার্টিটা ছোট্ট রাজু। তো এখানে সব কিছু লেখা রয়েছে, তোমরা দেখে আসতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, এই যে কন্ট্যাক্ট নম্বর এটা দেওয়া রয়েছে, দেখেছো তোমরা। একটা কথা যে আমার কাছে ফেন্সি আইটেম রয়েছে, একশো আট রকমের ফেন্সি আইটেম রয়েছে। এছাড়া বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানিরও মাল রয়েছে, পাইকারি খুচরা দুটোই বিক্রি করা হয়। তোমরা অবশ্যই এসে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো।
আর যারা এরকম সস্তাতে জুতো কিনতে চায় তাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন। আর যারা জুতো কিনতে আসবেন অবশ্যই ভিডিও শেয়ার করে আসবেন, তাহলে আপনি কুড়ি টাকা হলেও কম পাবেন দাদার কাছ থেকে।
ঠিক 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 আছে, thank you.
তো সবাইকে ধন্যবাদ, নমস্কার।